দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025 তৃতীয় শ্রেণি বাংলা ফাইনাল suggestion বা একটা নমুনা প্রশ্ন তোমরা দেখে নিতে পারো। এই নমুনা প্রশ্ন আলোকে তোমরা অনেকগুলো কোশ্চেন কমন পেয়ে যাবে। এক নাম্বার দেখো, কবির নাম সহ হাসি কবিতার প্রথম 8 লাইন লেখো, খুবই গুরুত্বপূর্ণ, পর থেকে ভালো করে পড়বা। তারপরে 2 নাম্বার, সংক্ষেপে উত্তর দাও, যে কোনো 5টি উত্তর দিতে বলা হয়েছে। ক নাম্বার, কাজল বিলে কে হাসে? খ, মোরগ লড়াইয়ে তৃতীয় হয়েছিল কে? তারপরে গ, কোন পূজা শরৎকালে হয়? 4, মানে ঘ নম্বরটা, আমাদের শহীদ দিবস কবে? ও, গায়ের গড়গুলো কেমন? চ, নদী মরে যাচ্ছে কেন? চ, কোন নদীর ইলিশ বিখ্যাত? তো পর থেকে এগুলো ভালো করে পড়ে নিবা। তারপরে 3 নম্বরে রচনামূলক প্রশ্ন 3টি উত্তর করতে হবে, 5টি থেকে যে কোনো 3টি। 1 নাম্বারটা মানে ক নাম্বারটা, নুমান স্যার কিভাবে বুঝতে পেরেছিলেন যে রাশেদ মেধাবী? নুমান স্যার কিভাবে বুঝতে পেরেছিলেন বা বুঝলেন যে রাশেদ মেধাবী? খ, বুড়িগঙ্গার পানি কালো কেন? গ, 3টি বড় ও ছোট নদীর নাম লেখো। গ, গ্রামকে মায়ের সাথে তুলনা করা হয়েছে কেন? ও, বোয়াল মাছের হাসি দেখলে পিলে চমকে যায় কেন? তারপরে 4 নম্বরে হচ্ছে শব্দের অর্থ লিখো, যে কোনো 5টা, এখানে 7টা আছে। কবু, কিরণ, নিরীহ, তারপর হচ্ছে চটপট, খবর, অঞ্চল, একত্র, এগুলা পড়বা। আর 5 নম্বরে হচ্ছে নিচের যে কোনো 5টি শব্দ দিয়ে বাক্য গঠন করো। মিছিল, খবর, মেধাবী, শখ, গুরুজন, পাঠশালা, আঘাত, এগুলা পড়বা। 6 নম্বরে শূন্যস্থান পূরণ করো। এখানে তোমাদের 5টা শূন্যস্থান আছে, মাঠ ভরা ধান আর ড্যাশ দিঘি। তারপরে খ, পদ্মা নদীর ড্যাশ বিখ্যাত। গ, রঙিন কাগজ দিয়ে ড্যাশ সাজানো হয়েছে। এগুলো সবগুলো বইতে আছে, দেখবে প্রত্যেকে। তারপরেরটা, বোয়াল মাছের হাসি দেখলে ড্যাশ চমকে যায় কে? পিলে নাকি? তারপরে ড্যাশ বাংলা বছরের প্রথম দিন, এই 5টা পড়ে নিবা। তারপরে দেখো 7 নং সঠিক উত্তর উত্তরপত্রে লেখো। 1 নম্বরটা, মায়ের সাথে তুলনা করা হয়েছে শহরকে, গ্রামকে, দেশকে, বিদেশকে। তারপরে উত্তর কোনটা হবে তোমরা জানো প্রত্যেকে, এটা নমুনা প্রশ্ন তো তাই উত্তর বলা যাবে না, তোমরা উত্তর নিজে খুঁজে বের করে পড়বা। আমাদের রাষ্ট্রভাষা কি? বাংলা, হিন্দি, ইংরেজি, উর্দু, প্রত্যেকে জানো। তারপর খোকনের দাঁত কেমন? পোকলা, সুন্দর, পরিপাটি, ঝকঝকে। তারপরে মোরগ লড়াইয়ে অংশগ্রহণ করলো মোট 3 জন, 5 জন, 6 জন, 8 জন। বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত শহর চাঁদপুর, নারায়ণগঞ্জ, ঢাকা, চট্টগ্রাম।
8 নম্বর হবে নিচে যে কোনো 5টি শব্দের লিঙ্গান্তর করো। চাচা, ভাই, মা, পাঠক, পুত্র, জনক, দেবর। 9 নম্বর হবে যে কোনো 5টি যুক্তবর্ণ ভেঙ্গে লেখো এবং একটি করে শব্দ গঠন করো। তো এখানে 7টা আছে, পর থেকে দেখে নাও, ময় ব লয় প ক্ষীয় নয় দ ও গ নয় দ শয়ত। তারপরে 10 নম্বরে আছে নিচে যে কোনো 5টি শব্দের বিপরীত শব্দ লিখো। নতুন, সুন্দর, দূরে, বন্ধু, অনেক, প্রাচীন, জয়। তারপরে 11 নম্বরে হচ্ছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে বাক্য লেখো। এখানে বইগুলো যেগুলো আছে ডান পাশ বাম পাশ ওইগুলো পড়লে হয়ে যাবে। তারপরে 12 নম্বরটা নিচের বাক্যগুলোতে সঠিক বিরাম চিহ্ন বসাও, মানে দাড়ি কমা তোমাদের বসাতে হবে। এটা বই থেকে আছে, দেখবে বইতে আছে। ক্লাসে সেদিন ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে কথা হচ্ছিল, কেউ অংশ নেবে দৌড় প্রতিযোগিতা, কারো পছন্দ দৌড় লাভ। নোমান স্যার যিনি জিজ্ঞেস করলেন, জিজ্ঞেস হবে এখানে জিনিস না, জিজ্ঞেস করলেন তুমি কি করবে। হ্যাঁ, এখানে মিস্টেক হয়ে গেছে। তারপরে 13 নম্বর হচ্ছে একটা ফর্ম পূরণ করতে হবে। মনে করো তুমি সুমন বা সুমনা, যে কোনো একটা নাম দেবে। তুমি শিমুলতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্র বা ছাত্রী। বিজয় দিবসের চিত্র অঙ্কন প্রতিযোগিতা অংশগ্রহণের জন্য নিচের ফর্মটি পূরণ করে লেখো। তো নাম, এখানে নাম লিখতে হবে, ছেলে হলে সুমনা আর মেয়ে হলে তোমরা লিখবা সুমনা। মাতার নাম লিখে নিবা, পিতার নাম লিখে নিবা, শ্রেণী হচ্ছে তৃতীয়। আর বিদ্যালয়ের নাম যেহেতু এখানে উল্লেখ করা আছে শিমুলতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, তাহলে এটাই লিখতে হবে। এটা যদি উল্লেখ করা না থাকে তাহলে নিজের স্কুলের নাম লিখে দিলেই হয়ে যাবে। তারপর 14 নম্বর হচ্ছে যে কোনো একটি বিষয়ে 100 শব্দের মধ্যে অনুচ্ছেদ লেখো। আমার শখ, আমার বিদ্যালয়, যে কোনো একটা বিষয় লিখতে হবে। তো এটা হচ্ছে একটা নমুনা প্রশ্ন, তোমাদের 1 থেকে 14 নং পর্যন্ত পরীক্ষা আসবে। তো এই নমুনা প্রশ্ন থেকে তোমরা অনেকগুলো কমন পেয়ে যাবে। আমরা আরও কয়েকটা নমুনা প্রশ্ন দিব। তো ধন্যবাদ সবাইকে। পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে। ধন্যবাদ সবাইকে।